আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসক তিলোত্তমার খুন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে পুরুলিয়া শহরে প্রতিবাদ মিছিল। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে বুদ্ধিজীবীরা এই মিছিলে পা মেলান। শহরের ভগৎ সিংয়ের মূর্তি থেকে এই মিছিল শুরু হয়। মিছিলে অংশ নেওয়া ছাত্রছাত্রীর হাতে থাকা প্লাকার্ডে লেখা ছিল, "এই লজ্জাকার বিচার চাই, ঘৃণা ধিক্কার।" মিছিল শেষ হয় শহরের ট্যাক্সি স্ট্যান্ডে। পথে নেমেই প্রতিবাদ করতে হবে। কথা যদি বন্ধ হয়ে যায়, তাহলে অতীত থেকে আমরা কিছু শিক্ষা, যে যে বিষয়গুলো সামনে আসতে সেই সব বিষয়গুলো নিয়ে প্রতিবাদ না করা হয়, তাহলে কিছুই হবে না। তাই জোট বেঁধে প্রতিবাদ করতে রাস্তায় নামা বলে জানান প্রতিবাদীরা।
আমরা হয়তো সেইভাবে তদন্ত সবটা দেখে উঠতে পারছি না বা তদন্তের গতি প্রকৃতিও হয়তো আমাদের সেইভাবে চোখে পড়ছে না, কিন্তু সময় আছে। সরকার হয়তো সবটা হয়তো একদিনে তদন্তের মধ্যে আনাটাও সরকার পক্ষের কাছেও একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেটা একদিনে হয়তো হবে না। কিন্তু আমাদের মিছিল বা আমাদের আন্দোলন বা আমাদের কথা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমরা ভবিষ্যৎ থেকে বা এই অতীত থেকে আমাদের কিছু শিক্ষা দেখে দেখেছি যে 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 বিষয়গুলো আমাদের সামনে আসছে, সবার সামনে আসছে, সেই সেই বিষয়গুলোই যদি ঠিকঠাকভাবে প্রতিবাদ না হয়, তাহলে যে বিষয়গুলো চেপে যায় বা যে বিষয়গুলো সবার জনসাধারণের মাঝে আসে না, সেই বিষয়গুলো তো আরোই মানে সেইভাবে ইয়ে পাবে না, বিচার পাবে না। সেই ভয় থেকেই আমরা আমাদের একজোট হওয়া, সেই ভয় থেকেই আমাদের এই মিছিলে পা বাড়ানো। অতনু টিকাইত।
নিরাপত্তা দাবি করে। এই মিছিল অপরাধের সাথে যুক্ত ব্যক্তিদের শাস্তি প্রত্যাশা করে। আমরা জানি, ক্ষমতায় যে সরকারই থাকুক না কেন, তার নৈতিক দায় বর্তায় আমাদের এই যুব সমাজকে নিরাপত্তা দেওয়া। আমাদের ছেলেমেয়েরা যদি ঘরের গোড়ায় পড়াশোনা করার সুযোগ পেত, তাহলে কলকাতা শহর সহ অন্যান্য পড়াশোনা করার প্রয়োজন পড়তো না। কিন্তু আমরা জানি আমাদের ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষার জন্য বাইরে পাঠাতেই হয়। সেজন্য কলকাতা শহর সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমাদের ছেলেমেয়েরা ছড়িয়ে আছে এবং আধুনিক এই সময়ে গোটা পৃথিবী জুড়েই ছড়িয়ে আছে। তাহলে আমাদের এই বাচ্চারা কি এইরকম নিরাপত্তাহীনতা?
Bureau report, Bengal View.